নমস্কার বন্ধুরা, মন্ডল গোট ফার্মে সবাইকে আন্তরিক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা নেবেন। তো বন্ধুরা, এখন একটা তোতাপাড়ি ছাগল দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কোয়ালিটির উপরে তোতাপাড়ি ছাগল। মা ছাগলটা দেখুন কত সুন্দর মা ছাগল রয়েছে। এর ফ্রেশ ফান্স রয়েছে, একদম খুব সুন্দর ফ্রেশ ফান্সের উপর রয়েছে। দেখুন বেলচা ফ্রেশ ফান্সের উপর রয়েছে। হ্যাঁ, ছাগলটা কালারও দেখুন কত সুন্দর মিষ্টি কালার রয়েছে, পুরো একদম বাঘে যে বাঘা তথা বলে, একদম পুরো পিওর বাঘা তথা আছে অরিজিনাল। হ্যাঁ, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট বাঘা তথা রয়েছে। তো বেলচা রয়েছে পুরোপুরি দেখতে পাচ্ছেন, মুখে পুরো বেলচা ফ্রেশ পাঞ্চ রয়েছে। তো যে বন্ধু দরকার পড়বে আমার সঙ্গে এসে যোগাযোগ করে নিতে পারবেন। খাওয়া দাওয়া খুব সুন্দর খাওয়া দাওয়া রয়েছে। আমরা মাঠের সমস্ত ছাগলগুলো নিয়ে খাওয়াতে এসেছি। তো দেখুন সব পার আমি ঘুরে দেখাচ্ছি, এপাশ ওপাশ দুপাশে ঘুরে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন কতটা বেলচা রয়েছে, খাওয়া দাওয়াও খুব সুন্দর করছে। তো বন্ধুরা, যার দরকার পড়বে আমাকে অবশ্যই ডিসক্রিপশান বক্সে নাম্বার দেওয়া থাকবে, আমার সঙ্গে যোগাযোগ করে নেবেন বন্ধুরা। আর যাদের প্রয়োজন পড়বে বেকার ফেক কল করতেই যাবেন না। হ্যাঁ, তো যাদের প্রয়োজন পড়বে তারা অবশ্যই যোগাযোগ করে নিয়ে নিয়ে নেবেন। যাদের প্রয়োজন নেই, ফেক কল বলতে বন্ধুরা যাদের প্রয়োজন নেই তারা মানে কলটা করবেন না। ফেক কল বলতে আর হ্যাঁ কল তো আর ফেক হয় না। তো বিষয়টা এটাই বোঝাতে চেয়েছি। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সবাইকে শুভকামনা জানিয়ে ভিডিওটা শেষ করছি। হুম, খুব সুন্দর কোয়ালিটির উপরে রয়েছে, ফ্রেশ ফান্স রয়েছে, দুর্দান্ত ফ্রেশ ফান্সের উপরে রয়েছে। আর খুব টপ কোয়ালিটি, হাইটও ভালো রয়েছে, লম্বাও রয়েছে। এই কালেকশানে এই এই যে কালারের ছাগল বাঘাততা পাওয়া যায় না, খুব রেয়ার কালেকশানের মধ্যে থাকে এগুলো। বাঘাততা পাওয়া খুব দায়সাপেক্ষ থেকে যায়। তো সেক্ষেত্রে বলবো বন্ধুরা, তো আর আমার অ্যাড্রেস যারা জিজ্ঞাসা করছেন, শিয়ালদা থেকে আপনাদের জয়নগর আসতে হবে, নামখানা বা কাকদ্বীপ লক্ষ্মীকান্তপুর ট্রেন ধরে হ্যাঁ আপনাদেরকে জয়নগর আসতে হবে। আর জয়নগর থেকে আপনারা যে কোনো গাড়িতে জামতলায় আসবেন, জামতলা থেকে দেড় কিমি আমাদের ফার্ম, কুন্দখালী টাইগার ফাঁটার পাশে আমাদের ফার্মটা। তো সবাইকে ভালো থাকবেন, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।